তো
হ্যাঁ, সেই তো লোকেশন।
ভিউ এটা তোমার ডাউন হয়ে যাবে বাড়ার জায়গায়।
তার সঙ্গে সঙ্গে
আচ্ছা, আরো দুটো মোবাইল পছন্দ হয়েছে আমার, ঠিক আছে? তো
দাঁড়াও, দেখে দিচ্ছি একদম।
CE3 light একটা আছে।
আচ্ছা।
C3 লাইটের থেকে রিয়েলমিটা নিয়ে নেবে।
রিয়েলমি।
যদি ওয়ান প্লাস C3 light চয়েস করছো, তার জায়গায়
আরেকটা আছে,
বলো, মডেলগুলো বলো শুনি।
রিয়েলমিটা। হ্যাঁ,
আরেকটা ভুলে গেছি।
লাস্টে তোমার বাস বনে ডমকা না হয়।
না, C3 লাইটে দিয়ে দেবো, ঠিক আছে দাদা।
হ্যাঁ, আমার ফোনটা, আমার ফোনটাই আছে।
হ্যাঁ, দাঁড়া, পজ করে দিচ্ছি।
Vivo T2 Pro।
তুই বাজে বাজে পুরোনো মডেলগুলো চয়েস করি।
দুটো মডেল এবারে ওল্ড চয়েস করে ফেলেছে, মডেলগুলো আপডেট নাই।
প্রথম কথা, C3 লাইটের থেকে আমি যে মডেলটা বলেছিলাম 21,000 টাকায়, অনেক ভালো মডেল, তাই ক্যামেরাও ভালো ছিল।
সুইচ টিপে ব্যাক করা করবে। হ্যাঁ,
এবার দেখো, যেটা নিবে ওয়ান প্লাস নিলে ওয়ান প্লাস দিয়ে দেবো, অসুবিধা কিছুই নেই। T2 Pro পাওয়া যাবে না, T2 Pro পাওয়া যাবে না,
T2 Pro বন্ধ হয়ে গেছে না, ওটা টোটালি
পাওয়া যাবে না?
বন্ধ হয়ে গেছে।
বন্ধ করে দিয়েছি।
বললাম তো, T2 প্রোর জায়গায় Y200 প্রোটা বের করেছে, ওটা নিয়ে নাও না, ভালো হবে।
T2 Pro এর রিপ্লেস মডেল Y200 Pro, যেটা আপডেট মডেলটা আছে।
না, ইউটিউব দেখলে কোনোদিন ফোন কিনতে পারবে না, 100% আমি লিখে দিচ্ছি।
না না, ইউটিউব না,
অবশ্যই ইউটিউব না আর দেখবে কোথায় ইউটিউব না দেখলে? ফ্লিপকার্ট তো বলে দিবে না এই ফোনটা ভালো হবে বলে।
বন্ধুরা আছে।
ঠিক আছে, এবার ওরা যা ইউজ করে সেইটা চয়েস দিয়ে দিতে হবে।
এইটা কভারটা ওখানে ফাটিয়ে রেখে দিয়েছে।
পজ করে তো দিয়ে ভিডিওটা এডিটিং।